কথা, মরা মানুষের নামে কুরবানি চলে না, জীবিত মানুষের নামে কুরবানি চলে।
তো মারা যাওয়া ব্যক্তি বা মৃত ব্যক্তির পক্ষে কুরবানি দেওয়া, এই নিয়ে ওলামাদের ইখতিলাফ রয়েছে।
যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো জীবিত মৃত সবাইকে শরীক রেখে কোরবানি করতেন।
মৃত ব্যক্তির নামে কুরবানী দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আজকের ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। বন্ধুগণ, কুরবানি আমরা ঈদুল আজহা আসলে কুরবানি দিয়ে থাকি এবং এই কুরবানি মৃত ব্যক্তির নামে আমাদের বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদের পক্ষ থেকে কুরবানি দেওয়া জায়েজ না জায়েজ না, এ বিষয় নিয়ে কিছু বিতর্ক রয়েছে। আসুন আজকে আমরা এই বিতর্কগুলোর থেকে সমাধান বের করার চেষ্টা করব। তো প্রথমে আমরা Abdur Razzak Bin Yousuf সাহেব কি বলতেছেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যায় কিনা এ বিষয়ে ওনার মন্তব্য কি আমরা একটু শুনে নেই।
মেখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকুফান বি আরাফা, আমরা একদা আল্লাহ রাসূলের সাথে আরাফার মাঠে অবস্থান করছিলাম। সামিতু ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম, তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্না আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উজিয়া, মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রতি বছর একটি প্রাণী কুরবানি করতে হবে। মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে অন্তত একটি প্রাণী কুরবানি করতে হবে। মনে রেখো প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে অন্তত একটি প্রাণী কুরবানি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও বিদায় হজে 100টি কুরবানি করেছিলেন, মানুষ একাধিক কুরবানি করুক, যেহেতু নেকির কাজ, কুরবানি একাধিক করুক, 2 4টা 10টা 5টা 50টা করুক, নিজের নামে করুক আর নেকির জন্য করুক, ছেলে মেয়ের নামে করুক, সেটা ভিন্ন কথা। মরা মানুষের নামে কুরবানি চলে না, জীবিত মানুষের নামে কুরবানি চলে। যারা বলেছেন মরা মানুষের নামে কুরবানি করলে সেই গোশত ফকির মিসকিনকে নিয়ে দিয়ে দিতে হবে, এটা মন্তব্য মাত্র। কুরবানির পশু মরা মানুষের পক্ষ থেকে জবে করতে হবে মর্মে যে হাদিস এসেছে সে হাদিস অগ্রহণীয়। কাজে যারা মারা গেছে তাদের নামে রয়েছে দান, তাদের নামে রয়েছে মুখের দোয়া, তাদের নামে কুরবানি নয়। তাদের নামে হজ করতে পারে, যা স্পষ্ট শরীয়ত দ্বারা প্রমাণিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক কুরবানি করেছেন মর্মে মানুষ একাধিক কুরবানি করতে পারে, তবে পরিবারের পক্ষ থেকে অন্তত একটি পশু কুরবানি করতে হবে, যা অত্র সহিহ হাদিসে প্রমাণিত হয়।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ Abdur Razzak Bin Yousuf সাহেবের বক্তব্য শুনলাম। উনি বলতেছেন মরা মানুষের নামে কুরবানি চলে না। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব শেখ মতিউর রহমান মাদানী সাহেব এ বিষয়টা নিয়ে কি বলেন। আসুন আমরা ওনার বক্তব্য একটু শোনার চেষ্টা করি।
প্রশ্ন হচ্ছে যে মারা যাওয়া ব্যক্তির নামে কুরবানী দেওয়া যাবে কি? উত্তরটি দেওয়ার আগে প্রশ্ন সম্পর্কে একটু আলোচনা করি। এতে বলেছেন যে মারা যাওয়া ব্যক্তির নামে কুরবানি, এই নামে কুরবানি না বলে বলবেন যে মারা যাওয়া ব্যক্তির পক্ষ থেকে কুরবানি, কারণ কুরবানি মূলত আল্লাহর নামে হয়। কথাটি বলার দিক থেকে ভুল, যদিও এই শিরকি আকিদা নিয়ে হয়তো বলেন না, কিন্তু আমাদের দেশের ভাষাগুলি আসলে ইসলাম সম্মত নয়। সুতরাং আমাদেরকে আমাদের ভাষাগুলি ইসলাম সম্মত করে নিতে হবে। মারা যাওয়া ব্যক্তির পক্ষে কুরবানি দেওয়া যাবে কি, এভাবে বলবেন। তো মারা যাওয়া ব্যক্তি বা মৃত ব্যক্তির পক্ষে কুরবানি দেওয়া, এই নিয়ে ওলামাদের ইখতিলাফ রয়েছে। যদি জিজ্ঞাসা করেন যে এটি কি সুন্নাত, বলবেন যে না, মোটেই সুন্নাত না। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরা শুধু মৃতের নামে কুরবানি দিতেন না, তবে তাদের আদর্শ হচ্ছে জীবিতদের নামে কুরবানি দিতেন এবং জীবিতদের নামে, জীবিতদের পক্ষ থেকে যে কুরবানি হইতো, এই কোরবানিতে মৃতদেরকেও শরিক করেন, কোনো অসুবিধা নেই। তো একদল বলছেন যে না, মৃতদের পক্ষ থেকে কোরবানি করা সুন্নতের খেলাফ, করবেন না, নিষেধ করছেন। আরেক দল বলছেন যে করতে পারেন, আমরাও বলছি করতে পারেন হয়তো, কিন্তু সেটি মূলত সাদাকা, মৃত ব্যক্তিকে আপনি সওয়াব পৌঁছাবেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করছেন, তো নিজেরা কেন গোস্ত খেয়ে সেটা দান করে দেন সাদাকা হিসাবে, এটাই হওয়া উচিত।
এখানে আমরা দেখলাম শেখ মতিউর রহমান মাদানী সাহেবের বক্তব্য। উনি বলতেছেন এটা কোনো সুন্নত না, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া। আসুন বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করি কাজী ইব্রাহিম সাহেব এ বিষয়টা নিয়ে কি বলেন। আসুন আমরা কাজী ইব্রাহিম সাহেবের মুখ থেকে বিষয়টা শোনার চেষ্টা করি।
প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে বা মৃত কোনো মানুষের নামে কোরবানি দেওয়া যাবে কি? আমরা গতকালও বলেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো জীবিত মৃত সবাইকে শরিক রেখে কোরবানি করতেন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া মিন আলে মুহাম্মাদিন ওয়া মিন উম্মতে মুহাম্মাদিন। তো মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে, মুহাম্মাদের উম্মার পক্ষ থেকে আল্লাহ কবুল করুন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আর আপনি যদি নবীজিকে শরিক রাখতেছেন, আল্লাহ যে আপনার নাম আবদুল্লাহ, আল্লাহ আবদুল্লাহর পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, আবদুল্লাহর পরিবারের পক্ষ থেকে কবুল করুন, আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। সহজ। নবীজি নামে আলাদা এক শরিক দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কোনো সুন্নাহ দ্বারা প্রমাণিতও না। বাবা মায়ের নামে আলাদা শরিক দেওয়ার কোনো দরকার নেই, বাবা মা স্বয়ংক্রিয়ভাবেই শরিক থাকবে। আল্লাহুম্মা তাকাব্বাল মিন আব্দুর রহিম ওমিন আলে আব্দুর রহিম ওমিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাস হয়ে গেল। যে আল্লাহ তাআলা, যেমন আপনার নাম যদি আব্দুর রহিম হয়, আপনি বলবেন যে আল্লাহ আব্দুর রহিম, আব্দুর রহিমের পরিবার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কবুল করুন, হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীক থাকলেন। একটা ছাগলের মধ্যেও আপনি এটা করতে পারেন এবং দুম্বার মধ্যেও করতে পারেন, নবীজিকে শরীক রাখতেই পারেন। নবীজি যেমন আমাদের সবাইকে শরীক রেখেছেন, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া মিন আলে মুহাম্মদ ওয়া মিন উম্মতে মুহাম্মদ, উনি যেমন গোটা উম্মাকে শরীক রেখেছেন, উম্মার কেউ যদি ওনাকে শরীক রাখতে চায় তাহলে ওইভাবে নিয়ত থাকলেই হলো। আর এমনি তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ত আপনি না করলেও আপনার কোরবানি সহ জীবনের প্রতিটি ছোট বড় নেক আমলের সওয়াব নবীজির কাছে চলে যাবে, ওনার আমলনামায় চলে যাবে। কারণ আদ্দাল্লাহু আলাল খাইরে কাফাইলিহি, যিনি কোনো সত্যের পথ দেখান, খাইর ভালোর পথ দেখান, সে ভালোর উপরে যারা আমল করবে সে তো তারই মতো, সে ওটা সওয়াব পাবে। মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। আল্লাহ তাআলার নিয়ম ল হলো যে কোনো ব্যক্তি একটা সুন্দর জিনিস পৃথিবীতে রেখে যাবে, সে এটার আজর পাবে এবং কিয়ামত পর্যন্ত যতজন আমল করবে সে তার সওয়াব পাবে। তো সকল সুন্নাহ হাসানা, সকল সুন্দর নিয়ম পদ্ধতি সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রেখে গেলেন আমাদের জন্য। তাহলে কিয়ামত পর্যন্ত আমরা যতজনে যা আমল করব উনি সবগুলি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আপনি নিয়ত করেন আর না করেন, হ্যাঁ নিয়ত করলে।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম কাজী ইব্রাহিম সাহেব উনি বলতেছেন যে আলাদাভাবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, স্বয়ংক্রিয়ভাবেই ওনারা কুরবানির মধ্যে শরিক হয়ে গেছেন। যেহেতু আমরা বলতেছি অমুকর পুত্র অমুকর পক্ষ হতে কুরবানি আদায় করতেছি, সেই হিসাবে উনি বলতেছেন যে কুরবানি আদায় হয়ে গেছে। বন্ধুগণ, এবার আমরা আরেকজন বাংলাদেশের বিখ্যাত আলিম শেখ মামুনুল হক সাহেবের মুখ থেকে একটু জানার চেষ্টা করি।
ইয়াসিন নামক এক আইডি থেকে প্রশ্ন করেছেন যে মৃত ব্যক্তির নামে কুরবানী দেওয়া যাবে এবং আকিকা আর কুরবানি একসাথে দেওয়া যাবে নাকি আলাদা আলাদা দিতে হবে? প্রিয় দর্শক, এক্ষেত্রে আমি প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা এই বর্ণনা করছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন দেখলেন যে ইউদাহি বিকাবাশাইন, তিনি দুটি বকরি জবাহ করছেন। ফাকুলতু লাহু মা হাযা, আমি তাকে জিজ্ঞাসা করলাম এটা কি? ফাকালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উযাহি আনহু ফাআনা উযাহি আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন আমি যেন আল্লাহ রাসূলের পক্ষ থেকে কুরবানি করি, তো আমি আল্লাহ নবীর পক্ষ থেকে কুরবানি করছি। সুতরাং এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করতে কোনো সমস্যা নেই, বরং এটি একটি সুন্নাহর আমল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বলেছেন, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার মৃত্যুর পরেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুরবানি করতেন। সুতরাং মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে এবং মৃত ব্যক্তি ইনশাআল্লাহ তার সওয়াব পাবে।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ মামুনুল ইসলাম সাহেব উনি বলতেছেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিতে কোনো অসুবিধা নাই, কুরবানি দেওয়া এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হতে প্রমাণিত। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব শেখ আহমদুল্লাহ সাহেব এই বিষয়টা নিয়ে কি বলেন। আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের মুখ থেকে বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করি।
এরপরে প্রশ্ন করেছেন সোনিয়া ইসলাম, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে কি না? মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানি দিয়েছেন। বাইহাকি, মুসনাদে আহমদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে হাদিস এইটি বর্ণিত হয়েছে এবং পৃথক কোরবানি তিনি দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে, এবং তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই মর্মে বলে গেছেন জীবদ্দশায়। তো এই হাদিসের আলোকে বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি দেওয়া যায়। তবে কোনো কোনো ওলামায়ে কেরাম এটাকে জীবিতদের নামের সঙ্গে যুক্ত করে দেওয়ার শর্ত আরোপ করেন, যদিও আপনার বেশিরভাগ ওলামায়ে কেরাম এই শর্ত আরোপ করেন না, যার কারণে জীবিত ব্যক্তির তরফ থেকে যেরকম কোরবানি করা যায়, মৃত ব্যক্তির তরফ থেকেও কোরবানি করা যেতে পারে।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেবও বলেছেন যে এটা সুন্নাহ দ্বারা প্রমাণিত, কোনো অসুবিধা নাই, কুরবানি দিতে পারবেন। আসুন বন্ধুগণ, এবার আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য শোনার চেষ্টা করি। এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এ বিষয়টা নিয়ে কি বলেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যায় কিনা? আসুন আমরা এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের মন্তব্যটা একটু শুনে আসি।
3, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করা যাবে কি? জি, মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি দেওয়া যাবে। আপনি অবাক হবেন, আল্লাহ রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে গোটা উম্মতের মুসলমানের পক্ষ থেকে কোরবানি করে দিয়েছেন। কথা বুঝতে পেরেছেন? আপনি মৃত ব্যক্তিদের পক্ষ থেকেও কোরবানি করতে পারবেন। আসলে একটা কথা আমরা ভুল বলি যে বাবার নামে কোরবানি, মার নামে, ছেলের নামে, এদের নামে কোরবানি হয় না, কোরবানি হয় আল্লাহর নামে, এদের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, বাবার নামে না, মায়ের পক্ষ থেকে, মায়ের নামে না, আপনার পক্ষ থেকে, আপনার নামে না।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব কি বলেছেন, আপনারা নিশ্চয় শুনেছেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব মুফতি আরিফ বিন হাবিব সাহেব এ বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকে বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
মৃতর পক্ষ থেকে কোরবানি করা কি জায়েজ আছে? হ্যাঁ, জায়েজ আছে। এখন আসেন, মৃত ব্যক্তি ওসিয়ত করে নাই, ওসিয়ত না করলে মৃতের পক্ষ থেকে কোরবানি করা মুস্তাহাব, আপনারা করতে পারেন। এই গোশত আপনারা বন্টন করে আপনারা নিজেরা খাবেন, কোনো সমস্যা নেই। ওসিয়ত করছে, এটা হলো ওসিয়ত না করে থাকলে। আর ওসিয়ত করছে, ওসিয়ত যদি করে থাকে আর ওই ওসিয়ত করার কারণে যদি মৃত ব্যক্তিকে আপনি শরিক করেন, তবে তার অংশ আপনারা খেতে পারবেন না, এটা সদকা করে দিতে হবে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য, উনিও বলেছেন যে মৃত ব্যক্তির পক্ষ হতে কুরবানি করা যায়, এটা সুন্নাহ দ্বারা প্রমাণিত, কোনো অসুবিধা নাই। তবে যদি আপনার পিতা বা আপনার দাদা মারা গেছেন এবং আপনাকে বলে গেছেন যে আমি মারা যাওয়ার পরে তোমরা আমার পক্ষ হতেও কুরবানি আদায় করে দিও, তখন ওই কুরবানি আদায় করার পর যে মাংস হবে, যে বকরি হোক, গরু হোক, ছাগল হোক, যে মাংস হবে সেই মাংসটা গরিব মিসকিনদের মধ্যে বাটিয়ে দিতে হবে। কিন্তু যদি ওসিয়ত করে না যান তাহলে এটা মুস্তাহাব, তবে এই মাংস বা মাংসগুলা নিজে নিজে খেতে পারবেন এবং আত্মীয় স্বজনকেও বাটিয়ে বন্টন করে দিতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেব, এনায়েতুল্লাহ আব্বাস সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেব, মামুনুল হক সাহেব, ওনারা সবাই বলেছেন যে মৃত ব্যক্তির পক্ষ হতে কুরবানি আদায় করা যায়, তবে মৃত ব্যক্তির নামে না, মৃত ব্যক্তির পক্ষ হতে এই কথাটা বলতে হবে এবং এই কথাটা আমাদের আকীদা রাখতে হবে যে আমার পক্ষ হতে আমি কুরবানি আদায় করতেছি বা আমার দাদার পক্ষ হতে বা আমার পিতার পক্ষ হতে আমি কুরবানি আদায় করতেছি, পিতার নামে নয়, কুরবানি তো আল্লাহ নামে হয়। এই কথাটা সকল উলামায়ে কেরাম এখানে যতজন বক্তব্য দিয়েছেন সবাই বলেছেন এই কথাটা, এটা সঠিক এবং এটা আমাদের এই ভাষাটা আমাদেরকে শুদ্ধ করতে হবে। কিন্তু এখানে দেখলাম শেখ Abdur Razzak Bin Yousuf সাহেব, এনায়েতুল্লাহ আব্বাস সাহেব, কাজী ইব্রাহিম সাহেব, ওনারা বলতেছেন যে মৃত ব্যক্তির নামে যে কুরবানি দেওয়া সুন্নত রয়েছে এটা হাদিস দ্বারা সঠিকভাবে প্রমাণিত নয়, এটার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, ইখতিলাফ রয়েছে, গতিকে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি না দেওয়াটাই ভালো। বন্ধুগণ, আপনারা কি মনে করেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি আদায় করা কি জায়েজ রয়েছে বা কুরবানি আদায় করলে কি সওয়াব হবে? এই বিষয়ে আপনার মতামত কি, আপনার অভিজ্ঞতা কি তা ভিডিওর কমেন্টে সে অবশ্যই জানাবেন। এবং দ্বিতীয়ত, এখানে কার বক্তব্য সবথেকে সুন্দর এবং যুক্তিসঙ্গত হয়েছে তা ভিডিওর কমেন্টে এসে জানানোর চেষ্টা করবেন এবং আপনি কোথায় থেকে দেখছেন তা অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি এবং আপনাদের বন্ধু বান্ধবকেও ভিডিওটি শেয়ার করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে শেয়ার করে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।